নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি খুবই মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে চকলেট প্যানকেক তৈরি করে দেখাবো। চকলেট প্যানকেক তৈরি করা কিন্তু খুবই সহজ আর ছোট বাচ্চারা কিন্তু এই চকলেট প্যানকেক খুবই পছন্দ করবে। অনেক সময় দেখা যায় কেক খাওয়ার খুবই ইচ্ছা করে, কিন্তু কেক তো আর ঝটপট তৈরি করে নেওয়া যায় না। কিন্তু এই চকলেট প্যানকেকগুলো কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। তখন কিন্তু আপনারা চকলেট প্যানকেক তৈরি করে খেতে পারবেন। আর চকলেট প্যানকেক তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। চকলেট প্যানকেক তৈরি করার জন্য আমি এখানে 2টি ডিম নিয়েছি। এবার নিয়ে নেব হাফ কাপ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। এবার দিয়ে দেব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার একটি কাঁটা চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনি ভালোভাবে গলে যায়। আমি এখানে 2টি ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটি ডিম দিয়েও কিন্তু চকলেট প্যানকেক তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর চিনি কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। এবার আমি একটি চালনির সাহায্যে সব কিছু চেলে নেব। চকলেট প্যানকেক তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। আপনারা যদি একটি ডিম দিয়ে চকলেট প্যানকেক তৈরি করেন সেক্ষেত্রে ময়দা কম করে নেবেন। এবার দিয়ে দেব 1/4 কাপ কোকো পাউডার আর দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, কারণ গুঁড়া দুধ দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এবার চালনির সাহায্যে সব কিছু ভালো করে চেলে নেব। সব কিছু ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়ার ফলে কিন্তু অনেক ভালো হয়। চেলে নেওয়ার পরে যেগুলো থেকে যাবে সেগুলো আমি ফেলে দেব। এবার দিয়ে দেব 1/4 কাপ তেল। তেল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 কাপ দুধ। আমি আগে থেকে দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দুধ কিন্তু একবারে অনেক দেওয়া যাবে না। দুধ একবারে দিলে কিন্তু ব্যাটার অনেক পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটার তৈরি করলে ব্যাটার বেশি ভালো হবে। আমি আবারও এখানে হাফ কাপ দুধ দিয়ে দেব। আর দুধ দেওয়ার পরে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটার যত ভালো হবে প্যানকেক কিন্তু ততটাই ভালো হবে। ব্যাটার বেশি ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। একটু সময় নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্ব কিন্তু আমার একদমই ঠিক আছে, আমি আর দুধ দেব না।
প্যানকেকের ব্যাটার আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্ব কিন্তু একদমই ঠিক আছে। এবার আমি চকলেট প্যানকেকগুলো তৈরি করে নেব। চকলেট প্যানকেক তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। একটি পরিষ্কার কাপড়ে অল্প করে তেল দিয়ে ফ্রাই প্যান ভালো করে মুছে নিতে হবে। এবার একটি মেজারমেন্ট কাপের সাহায্যে ব্যাটার দিয়ে নেব। আর মেজারমেন্ট কাপের সাহায্যে ব্যাটার দিলে প্যানকেকগুলো সবগুলো একই সাইজের হবে। আর প্যানকেকগুলো তৈরি করার সময় চুলার আঁচ কিন্তু একদমই লো করে রাখতে হবে। চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু প্যানকেকগুলো একদমই পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যাবে না। আপনারা আমার চুলার আঁচ দেখে আশা করি বুঝতেই পাচ্ছেন যে আমি চুলার আঁচ কতটা লো করে রেখেছি। প্যানকেক হয়ে গেছে। এবার আমি প্যানকেক উল্টে দেব। প্যানকেকগুলো হতে কিন্তু একদমই সময় লাগে না। আমি যেহেতু একদমই লো আঁচে প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি, এজন্য এক একটা প্যানকেক হতে আমার এক এক মিনিট সময় লেগেছে। আপনারা যদি চুলার আঁচ একটু বেশি দেন তাহলে প্যানকেকগুলো তৈরি করতে একটু কম সময় লাগবে। তবে আমার মতে চুলার আঁচ কম করে দিয়ে প্যানকেকগুলো তৈরি করাই অনেক ভালো, তাহলে প্যানকেকগুলো অনেক ভালো হয়। আমার একটি প্যানকেক তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি প্যানকেক তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ব্যাটার যদি পারফেক্ট হয় আর চুলার আঁচ যদি কম থাকে তাহলে অবশ্যই প্যানকেকগুলো সুন্দর হবে। ব্যাটার দেওয়ার আগে ফ্রাই প্যান যেন খুব বেশি গরম না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমার আরও একটি প্যানকেক তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর প্যানকেকগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে। আমি ঠিক একইভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নেব। সবগুলো প্যানকেক আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর সবগুলো প্যানকেক কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর প্যানকেকগুলো কিন্তু অনেক নরম হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটি প্যানকেক ভেঙে দেখিয়ে দিলাম যে প্যানকেকের ভিতরটা কেমন হয়েছে। প্যানকেকের ভিতরে আর বাইরে দুই পাশই কিন্তু অনেক সুন্দর হয়েছে। প্যানকেকগুলো কিন্তু একদমই নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে প্যানকেকগুলো কতটা নরম হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।